রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রণীতা।
আমার এই ছোট্ট পরিবার মা ছেলে স্বপ্ন চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে হলো মঙ্গলবার, মঙ্গলবার এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। তো দেখো সকালে তো কাজকর্ম পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে, তারপরে এখন এসেছি, এখন দশটা বেজে গেছে। তো এখন এই যে ছেলে খাচ্ছে ভাত, এখানে পান্তা খাচ্ছে, কিন্তু পান্তা আর এই যে একটা মাত্র আলু ছিল, তো কালকে যেহেতু আমি ভাত খাইনি সেই জন্য আলুটা রয়ে গেছিলো আর ভাতগুলো অনেকগুলো রয়ে গেছিলো, তো সেই জন্য ছেলে আর আমি পান্তা খেতে বসেছি। মেয়ে এখন টিউশন থেকে আসেনি। আর এখানে হচ্ছে ভাত, ভাতের হাঁড়ি ফুটে গেছে। তো এখন চলো এখন খেয়ে নিই, তারপরে পরে আবার তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা দেখো সকাল সকাল চলে এসেছি একটা পার্সেল, একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম, একটা শাড়ি অর্ডার দিয়েছিলাম। তো চলো কেমন আসছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই মানে এটা নিয়ে দুটো শাড়ি আমি অর্ডার দিয়েছিলাম, আগে একটা দিয়েছিলাম সেটা পরি, সেটা বেশ ভালো এসেছিলো, সেটা এবারে এবারে দিয়েছি, জানি না কেমন আসবে, এসছে। তো চলো দেখি। কি গন্ধ! এটা সচরাচর পরে বাজারে টাজারে যাওয়ার জন্য অর্ডারটা দিয়েছিলাম, মানে ফোনে যতটা ভালো লাগছিল ততটা ভালো লাগে, মানে ভালো লাগেনি। কেমন লাগছে জানিও তো একটু তোমরা। কেমন লাগছে বুঝি?
ভালো লাগছে।
ভালো লাগছে?
সেন্টটা বাজছে।
সেটা বাজে, কি গন্ধ, কেন যে এরকম গন্ধ থাকে আমি জানি না। আগের শাড়িটাও ভীষণ গন্ধ ছিল।
দেখি
ভালো লাগছে বলো?
আগে দেখি।
তো তারপরে দেখো এখন ফিরে এলাম একদম সন্ধেবেলা। আর সেই যে সকালে তোমাদের একটা শাড়ি নিয়েছি পার্সেল, সেটাই দেখাচ্ছিলাম। তো তারপরে এখন সন্ধেবেলায় যে আর সারাদিন সেরকম কোনো ভিডিও করিনি, কারণ সেরকম কোনো রান্না বান্না করিনি। তো যাই হোক, সন্ধেবেলা এলাম এখন, ছোলা কতগুলো ভেজানো ছিল, আর মেয়েকে বলছিলাম কি আলু কাবলি করব। তো সেই মতো মেয়ে বলছে আলু কাবলি করো, আলু কাবলি করো। তবে অনেক কিছু জিনিস নেই, তো যেগুলো ঘরে ছিল সেগুলোই দিয়ে এখন আলু কাবলি করে মা ছেলে মেয়ে তিনজন খেতে খাবো, সেই জন্য সব কিছু রেডি করে নিয়ে বসেছি একসঙ্গে। সব কিছু এটা দিতে ওটা দিতে সময় লাগবে, তো সেই জন্য সব কিছু একসঙ্গে নিয়ে নিয়েছি। এখানে আছে আলু সেদ্ধ করা আলু আছে, আর হচ্ছে শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দুটো কেটে দিয়েছি, তবে ঝাল হয়নি সেরকম একটা। আর দিয়েছি ছোলা, ভেজানো ছোলা, আর হচ্ছে চানা, ঝুরি চানাচুর নেই বলে এমনি চানাচুর দিয়েছি। আর যেমন টক জল লাগে ওই যে তেঁতুলের ভেজানো জল আর সস, সসটা আমার মেয়েই দিতে বললো, আর লেবু আর চাট মশলা এইসব দিয়ে মোটামুটি চাট করেছি। আর এই যে মেয়েকে টেস্ট করে দিচ্ছি, টেস্ট করতে বললাম যে যার খাওয়ার বেশি উৎসাহ তাকে, ছেলেও খেয়ে বলছে ভালো হয়েছে। তবে আমি খাওয়ার পর বুঝলাম যে একটু নেবু কম আছে, তাই জন্য আবার একটু নেবু দিচ্ছি। আর এভাবে করে আমি তো জানতাম না, তবে আমার শাশুড়ি মা শেখানো সব কিছুই বলতেই পারো। তো আমার শাশুড়ি মা দেখতাম যে এরকম করে বেশ শসা আর ছোলা টোলা দিয়ে মাখাতো, ভালোই লাগতো খেতে। তো সেই জন্য আমিও চেষ্টা করলাম আজকে, সবাই মিলে খুব আনন্দ করে কাটালাম আজকে সন্ধ্যেটা। তো তারপরে ছেলে মেয়ে খেয়ে তো টিউশনে চলে গেছে। আবার জানো তো সন্ধ্যেবেলা যেমন মনটা যেমন চা চা করছিলো, সেই জন্য সেই জন্য দেখো চায়ের জল ফুটছে এদিকে, আর এদিকে ছাতুর প্যাকেট নিয়েছিলাম, ছাতুর প্যাকেটটা একটু ডিবার মধ্যে ভরে নিলাম। আর এটা ফরচুনের নিয়ে এসেছি। আর দেখো হরলিক্স ডিবায় পাঁচশো বলেই তো হরলিক্স নিয়ে আসা হয়, কিন্তু ছাতু তো পাঁচশোই নিয়ে এসেছি, তো ছাতুটা কেন পুরোটা ধরলো না আমি বুঝতে পারছি না। তাতে লেখা আছে পাঁচশো গ্রাম, কিন্তু ছোলার ছাতু পাঁচশো গ্রাম যখন ভরতে গেলাম তখন দেখি হলো না, জানি না কেন। তো যাই হোক, এদিকে আমার চাটাও হয়ে গেছে। বেশ চায়ের কালারটা বেশ ভালোই এসছে, এই চাটা না খেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, চা তো খেয়ে নিলাম। আর সন্ধ্যেবেলা সেরকম কোনো রান্নাবাড়ি করিনি, তো তাই জন্য তোমাদের সঙ্গে আর কোনো ভিডিও শেয়ার করিনি। এবার ফিরে এলাম বৃহস্পতিবার দিন। বৃহস্পতিবার দিন সকালে এখন উঠে সকালের সব কাজকর্ম সেরে স্নানও হয়ে গেছে। তারপরে মেয়েকে এই যে দুধ আর খেজুর সেদ্ধ করে দিলাম, ও ওখানে ওটা খেয়ে দিয়ে টিউশনে আজকে যায়নি, একটু দেরি হয়ে গেছে আর স্কুলের পড়াগুলো হয়নি, তো যায়নি, ও বাড়িতেই পড়তে বসেছিল। আর এদিকে আমি পুজোটাও সেরে নিচ্ছি। ছেলে এসে একটু মানে ফোনটা ধরেছে, ভিডিও করছে, সেই জন্য আমি আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি যে আমি কীভাবে পুজো দিই। তো হয়তো খুব বেশি পারি না, যেমন পারি যখনই পুজো করি তখনই বলি যে আমি যেমন পারি তেমনভাবেই আমার আমার ভগবানের সেবা দিই। তো যাই হোক, এদিকে আমি পুজোও করে নিচ্ছি ঝটপট করে, কারণ আবার উঠে রান্না করব, পুজো হয়ে গেলে রান্না করব ছেলে মেয়ে খেয়ে। তখন ছেলে তো আজ পরীক্ষা নেই, কালকে পরীক্ষা আছে, তো সেই জন্য না আজকে কোনো সেরকম দেরি হলেও কোনো সমস্যা নেই, ভাত রান্না করে দেবো, মেয়ে খেয়ে দিয়ে চলে যাবে স্কুলে। তো যাই হোক,
আর জানো তো মঙ্গলবার আর বৃহস্পতিবার মিলিয়ে এই ভিডিওটা, কারণ বুধবারের ভিডিওটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর বুধবারের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছিলো, সেই জন্য মঙ্গলবার বুধবার যদি দুটোই মিলে পোস্ট করতে যেতাম তাহলে অনেকটা বড় হয়ে যেত, তোমাদের দেখতে ভালো লাগতো না।
আর আমি যতটা পারি জানো তো ছোট করে ভিডিও করার চেষ্টা করি। তো তোমাদের ভিডিওগুলো আমি ফুল ভিডিও দেখে তারপরে একটা কমেন্ট করি, তোমরাও আমার ফুল ভিডিওটা দেখো, এইটুকু অনুরোধ তোমাদের কাছে। তো যাই হোক, এদিকে আমার যে মা লক্ষ্মীর ঘট বসিয়ে দিলাম। তারপরে এদিকে সব ভগবানকে আর বাবা মহাদেবকে সব ঠাকুরের পুজো দিয়ে ফুল দিয়ে দিলাম, ফুল তুলসী দিয়ে তারপরে এখন এই যে শ্রীমন্ত্র যে আছে ওটা আমি জপ করে নিচ্ছি একশো আটবার। তো তোমাকে তো পুরোটা দেখালাম না, তো যাই হোক এভাবে করে পুজো সেরে নিলাম।
এই যে পুজো হয়ে গেছে, এখন ওই যে সয়ান দিয়ে আছে, খাবে। একা মুড়ি বেড়ে খেতে পারছে না জানো তো।
আর ওইদিকে ওই যে বললাম না, ছেলে টিউশন থেকে এসে শুয়ে আছে। ওই আজকে তো পরীক্ষা নেই, সেই জন্য আজ স্কুলে যাবে না, কালকে পরীক্ষা দিতে যাবে একদম। আর স্কুলে স্যার বলেছে যে পরীক্ষার সামনে পরীক্ষা যখন দাও, স্কুলে তো সেরকম ক্লাস হয় না, সেই জন্য ঘরে বসে পড়তে বলছে, তো সেই জন্য ও ঘরেই আছে, আজকে স্কুল যায়নি। তো মেয়ে স্কুলে গেছে। আর এদিকে দেখো মানে সকালে জলখাবার তো খাওয়াই গেছে, মুড়ি খেয়েছি সবাই। তো মুড়ি খেয়ে এখন ওই যে করছি আমি বেগুনি, আর আগের রান্না হয়ে গেছে, ফুলকপি দিয়ে সবজি রান্না করেছি। আর এই যে গরম গরম বেগুনি করছি, বেগুনি করে দিয়ে তারপরে তার খাবো এখন মা ছেলে। মানে রান্না করতে আজকে একটু দেরি হয়ে গেছে, বেগুনিটা করতে দেরি হয়ে গেছে, কারণ পুজো দিয়ে এসে তো কাজ আর কোনো ছিল না, সেই জন্য বসেছিলাম। আর তারই সঙ্গে বলে রাখছি বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত আমার এই ভিডিওটার সাথে আছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর যা যদি আজকের ভিডিওতে তুমি নতুন বন্ধু এসে থাকো, ভিডিওটা দেখে তোমার এই পর্যন্ত কোথাও একটু ভালো লেগে থাকলে চাইলে তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা আগে থেকে এই কাজটি করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তো যে সকল দিদি ভাই বোনরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। এভাবে তোমরা আমার পাশে থেকো, এটুকুই অনুরোধ শুধু তোমাদের কাছে। তো তারপরে বেগুনি ভাজা করে রেখে দিয়ে এখন চলে এসেছি ওপরে এই যে জামা কাপড়গুলো মেলতে। জামা কাপড়গুলো অনেকক্ষণ থেকে ভেজানো ছিল, আর আজকে দেখিনি মানে মেঘলা মেঘলা তো হয়েই আছে কয়েকদিন ধরে। তো যাই হোক, এদিকে এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। মাঝে মাঝে ওপরে মেলতে হয়, মাঝে মাঝে নিচে মেলতে হয়। যখনই ফাঁক থাকে তখনই ওপরে মেলে দিয়ে যাই, আর যখন ফাঁক থাকে না তখন নিচে মেলি। তো যাই হোক, ওপর থেকে এসে এই যে এখন খেতে বসে গেছি। এই যে রান্না করেছিলাম বেগুনি করে গেছিলাম ওপরে, আর এই যে সবজি করেছি ফুলকপি আর একটু বিট দিয়েছি, আলু আর কচু দিয়ে একটা সবজি রান্না করেছি। এটাই আজকে রান্না হয়েছে দুপুরে। আর এই যে লেবু, আর ছেলেকে না রাগ করে শুয়ে আছে জানো তো, ও ওকে খেতে ডাকলাম, ও তো আসছেই না। রাগ করার কারণ হচ্ছে আমার মেয়েকে বকছিল, মানে মেয়ের সঙ্গে মারামারিটা লাগছিলো, সেই জন্য আমি বকা দিয়েছিলাম, সেই জন্য রাগ করে শুয়ে আছে। তার তারপরে জানো তো একদম বিকেলে আমার ছেলে খেয়েছে, তো আমি ডাক দিলাম দু তিনবার, ও তো খেলোই না, রাগ করে শুয়েছিল। তো এইরকমই দুদিন ছাড়া রাগ করে কি বিরক্ত লাগে জানো তো। তো যাই হোক, ছেলে মানুষ যখন বুঝবে তখন হয়তো এত রাগ করবে না। তো তারপরে সন্ধ্যেবেলা ওরা তো টিউশন চলে গেছে, আর আমি একা একা বসে বসে কী করবো। ওই যে কিছু জামা কাপড় যেগুলো নিচে মেলা ছিল আর যেগুলো উপরে মেলে দিয়েছিলাম সেগুলো তো ভেজা, সেই জন্য নিচেরগুলো ঘরে মেললাম। আর বিকেল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, আর সেই জন্য জামা কাপড় শুকো শুকোয়নি, আর বারান্দায় মিলছিলাম তবু যেন কীরকম ভেজা ভেজা লাগছে, তাই জন্য ঘরের মধ্যে দিলাম একটু শুকিয়ে হাওয়া বাতাসে একটু তো শুকনো শুকনো লাগবে সেই জন্য দিচ্ছি। আর সন্ধ্যেটা এখন নিজে নিজে বসে থাকবো, আর কিচ্ছু করার নেই, কোনো কাজও নেই, আর রান্নাবাড়িও কিছু করবো না, সেই দুপুরের রান্না আছে সেগুলো দিয়েই হয়ে যাবে।
আর সন্ধে দিয়ে তারপরে একটু বসেছিলাম, জানো তো এখন বেশ খিদে লেগেছে। আর ছেলে মেয়ের জন্য সিমাই করেছিলাম, কিন্তু ওরা তো খায়নি, বিস্কুট খেয়ে চলে গেছে ওরা। তো তাই জন্য না আমি একটু সিমাই নিয়ে বসেছি, এটা এখন খেয়ে নেব, খেয়ে দিয়ে তারপরে আবার তোমাদের ভিডিও দেখব। তবে আজ আসি বন্ধুরা, আবারও দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।